বন্ধুরা, 17/8/2024 শনিবার আমরা চলেছি দুটো ফ্যামিলি মিলে মন্দারমণির উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি কোলাঘাটে হাইওয়ের পাশে এই রেস্টুরেন্টে। সকালের ব্রেকফাস্টটা এখানে করে নেব। সাথে থাকুন আমাদের, দেখতে থাকুন ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই হচ্ছে আমাদের দুটো গাড়ি।
হ্যাঁ, দেখাই যাচ্ছে।
চলুন ভেতরে যাই, দেখা যাক কি খাওয়া যায়।
দাঁড়িয়ে রেখেছে ওই জন্য।
তুলবো আবার? হয়ে গেল। আবার এই যে সাদাটা রে, সাদাটা, এই যে সাদাটা
ও খাবে বলছে, ও খাবে তা
দিকে দে।
এর মধ্যে দেবো, তুই নিয়ে নে, তুলে নে, তুই তুলে নে, তুলে নে।
বাটিটা সরা বাড়িতে পরোটা খায় না,
ও সবাই তাই এখানে খাবে। আমার না, আমাদের 9 থেকে স্কার্ট, চুড়িদার আর ডিভাইডিং স্কার্ট।
না শাড়িও
তোমার তোদের ওদের মনে হয়।
কোলাঘাটে এসে খাচ্ছ বলো?
কোলাঘাটে এসে খাচ্ছি।
বন্ধুরা, কলকাতা থেকে সকাল 9টায় বেরিয়ে আমরা এখন এসে পৌঁছলাম মন্দারমণির হোটেল জাইকা ইনে। এখন ঘড়িতে বাজে বিকেল 3টে। লাঞ্চটা এখনই আমরা একটু পরে সেরে নেব। তার আগে চলুন রুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আমরা যেহেতু চারজনের একটা ফ্যামিলি, তাই এই ঘরটা আমরা নিয়েছি। এটা 4 বেডেড রুম, এসি সমেত। ভাড়া হলো 2000 টাকা পার ডে। আর আমাদের সাথে আরেকটি যে ফ্যামিলি এসছে, ওরা হলো তিনজন, ওরা আমাদের পাশের রুমটা নিয়েছে। সমুদ্রের খুব কাছেই হলো এই হোটেলের লোকেশান। দেখুন, বারান্দার লন থেকে দাঁড়িয়ে আপনি সমুদ্রের পুরো ভিউটা পাবেন। রুমের ভেতর থেকে বাইরের সমুদ্রের দৃশ্যটি অসাধারণ লাগছে। আমরা এখন রয়েছি হোটেলের রেস্টুরেন্টে, দুপুরের লাঞ্চটা করে নেব। তাকান, টাকা।
এখানে দুটো আসবে তো, দুটো।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, সব লেজার কাছে দিয়েছি। এটা তো লেজার কাছে একেবারে। পিস ভালো দেয়নি।
লাঞ্চ কমপ্লিট, এখন আমরা সবাই মিলে সমুদ্রে নামবো।
বিচের মধ্যে এটার মধ্যে আবার মনে হচ্ছে সব থেকে আসল বিচের মধ্যে এটা ঢোকানো আছে।
বন্ধুরা, এখন ভাটা চলছে, তাই সমুদ্রের জল আমাদের হোটেল থেকে অনেকটা দূরে রয়েছে। পূর্ণিমা, কালকেই পূর্ণিমা, রাখি পূর্ণিমা। তো হোটেলে শুনছিলাম পূর্ণিমার কোটালে সমুদ্রের জল নাকি হোটেল পর্যন্ত চলে আসে। দেখা যাক। এগুলো লাগলে কি হয়? তারা মাছ
জানি না, বিষাক্ত হতে পারে।
এই এটার ভেতরে না ওই স্টারফিশ, কি স্টারফিশ?
হ্যাঁ,
এগুলো বিষাক্ত
মনে হয় বিষাক্ত হয়।
স্টারফিশ জানি না, স্টারফিশ বিষাক্ত হতে পারে।
হতে পারে।
আর কোনো লাভ নেই, অনেক বিষাক্ত জিনিস খায়।
হাতে ঘা হয়ে যাবে।
এই ধরবি না, বিষাক্ত।
এই তো জুতো চলে যাচ্ছে তো।
কি পরে একদিন। বন্ধুরা দেখুন, আজ রাখি পূর্ণিমার দিন সমুদ্রের জলের লেভেল একদম হোটেল পর্যন্ত চলে এসেছে।
এখানেও তো ফেলেছে।
ওটা উঠে এসছে, এই যে এই যে এই গলির মধ্যে চলে এসেছে। এই চাকরিটা উঠছে আমি। আরে পূর্ণিমার ভরা
ভরা কোটাল।
এইটাই ঢেউ উঠে গেছে।
সমুদ্রের ঢেউ দেখুন বন্ধুরা কিরকম।
সেকেন্ড ঢেউয়ের মধ্যে।